Hello everyone, আমাদের জীবনে টিকার কতটা প্রয়োজন আছে বা ভ্যাকসিনের কতটা প্রয়োজন আছে? আমরা সবাই ছোটবেলা থেকে টিকা নিয়েছি বা প্রত্যেকটা বাচ্চাকে আমরা আগ্রহ করি টিকা দেওয়ার জন্য, কিন্তু আমরা কি একবারও ভাবি বা জানি যে টিকা কেন নেওয়া প্রয়োজন, টিকা নিলে আমাদের কি উপকার হবে? আজকে এটা নিয়ে আলোচনা করব যে আমাদের জীবনে টিকার কতটা দরকার আছে, এর উপকার কতটা আছে, সেটা নিয়ে সহজভাবে আলোচনা করব। আপনাদের সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল।
ডেমো একটা ভিডিওর মাধ্যমে vaccine কী করে কাজ করে আমাদের শরীরে, vaccine গিয়ে ব্যাকটেরিয়া বা ভাইরাসকে কী করে ধ্বংস করে একটা ভিডিও দেওয়া হলো। আপনারা দেখুন, আশা করছি বুঝতে পারবেন যে vaccine এন্ট্রি হওয়ার পর থেকে আমাদের অ্যান্টিবডি কী করে তৈরি করে এবং যখন ব্যাকটেরিয়া ভাইরাস যখন আমাদের শরীরে ঢুকে তার অ্যান্টিজেনটা কী করে ধ্বংস করে। এটা দেখলে অনেকটাই ক্লিয়ার হবে যে vaccine কী করে আমাদের কাজ করে।
টিকার যদি সংজ্ঞা বা ডেফিনেশন বলা হয়, তাহলে টিকা বা vaccine হচ্ছে এমন একটা বিশেষ ওষুধ যা আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। ঠিক কেমনভাবে একটা সৈনিক যুদ্ধের আগে একটা ট্রেনিং যেভাবে নেয়, তেমনি টিকা বা vaccine আমাদের শরীরে ঢুকে ঠিক একটা ট্রেনিং প্রাপ্ত হয়ে যায়। যদি কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস যদি ভেতরে আমাদের ঢুকে, তাহলে সেটাকে সহজভাবে হারাতে পারে বা সেটাকে সহজভাবে ধ্বংস করতে পারে। এটাকে আমরা টিকা বা vaccine বলবো। আমরা যে উদাহরণ দিতে চাই, কি ধরনের প্রচুর টিকা আছে বা vaccine আছে, পোলিও vaccine আছে, measles, hepatitis B, covid nineteen, আরও অনেক অনেক কিছু আছে যেটা আমাদের শরীরের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ নেওয়া। কেন জরুরি টিকা নেওয়া? প্রথমত হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। টিকা আমাদের দেহে ঢোকার আগে প্রতিরোধ একটা দেয়, প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। দ্বিতীয় হচ্ছে নিজেকে বা অন্যকে রক্ষা করতে খুব হেল্প করে। যেমন আমাদের সমাজে অনেক মানুষ টিকা নেয়, তখন টিকা নেওয়ার পরে কিন্তু রোগ ছড়াতে পারে না। এতে কি হয়, প্রচুর মানুষ যখন একসঙ্গে টিকা নয়, টিকা যখন সবাই নেয়, তাতে রোগ যখন ছড়াতে পারে, এটাকে হার্ড ইমিউনিটি বলা হয়। মানে টিকা আপনি শুধু নিজেকে না, আপনার সমাজ, পারিপার্শ্বিক, বাচ্চা কাচ্চা, যে কেউ সবাইকেই কিন্তু আপনি আস্তে আস্তে প্রতিরোধ সুরক্ষা করছেন এই টিকা নেওয়ার জন্য। রোগ নির্মূলের জন্য আমাদের যদি স্পেশাল কিছু রোগ ছিল এর আগে যেটা কমপ্লিটলি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে একমাত্র টিকার জন্য, যেমন হচ্ছে কি স্মল পক্স বা গুটি বসন্ত, একসময় ভয়ঙ্কর আকার নিয়েছিল, এখন পৃথিবী থেকে পুরো এটা নির্মূল হয়ে গেছে।
টিকা নিলে কি লাভ হয়? অর্থনৈতিক, মানসিক একটা সুরক্ষার জন্য হতে পারে। টিকা নেওয়ার জন্য চিকিৎসা থেকে অনেক অনেক সস্তা, অনেক নিরাপদ এবং টিকা নেওয়ার জন্য আমাদের হাসপাতালে খরচ বহন করতে কমে যায়। আমাদের রোগটা এতটা সিরিয়াসনেস হয় না, হয়তো রোগ হয়, হয়তো নিউমোনিয়া হলো বা মিজিলস হলো বা টিউবারকুলোসিস হলো বা অন্য কোনো সমস্যা হলো, এতটা সিরিয়াসভাবে হয় না। তার কারণ যদি আমি টিকা নিয়ে থাকি তাহলে টিকা নেওয়ার জন্য আগে থেকে একটা প্রোটেকশন, আগে থেকে একটা ইমিউনিটি তৈরি হয়ে আছে, এতে আমাদের রোগটা আরও সিরিয়াস বা মারাত্মক আকারে কিন্তু যায় না, যেটা আমাদের ক্ষেত্রে প্রচণ্ড হেল্পফুল টিকা নেওয়ার জন্য। টিকা কিভাবে কাজ করে? টিকার মধ্যে থাকে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়ার দুর্বল বা একটা মৃত অংশ, যেটা শরীরে ঢোকার পরে আমাদের যখন শরীরে ঢোকানো হয় একটা ইমিউনিটি সিস্টেমকে অ্যাক্টিভ করে। এবার ইমিউনিটি সিস্টেমকে অ্যাক্টিভ করার জন্য একটা কি হয়, একটা একটা ওই ধরনের একটা ইমিউনিটি অ্যান্টিবডি তৈরি করে, অ্যান্টিজেন একটা অ্যান্টিবডি তৈরি করে রাখে। এই অ্যান্টিবডি তৈরি করার জন্য একটা যখন তার তৈরি করে থেকে যায় টিকা নেওয়ার পরে, এবার যদি এক বছর বা দু বছর বা ছ মাস পরে হঠাৎ করে যদি দেখা যায় যে সেই রোগটা অ্যাটাক হলো, তখন অ্যাটাক হওয়ার পরে অলরেডি সেই ধরনের অ্যান্টিবডি তৈরি হয়ে আছে, যখন নিজের রোগ চিনতে পারবে শরীর যে এটা তো আমি অলরেডি এই ধরনের আমি টিকা নিয়ে আছি, এবার যখন বাইরে থেকে কোনো রোগ ঢুকবে তখন ইজিলি সেটাকে তাড়ানো বা ইজিলি ধ্বংস করা সুবিধা হবে। বাস্তব যেটা উদাহরণ, শিশুদের নিয়মিত টিকাকরণ কর্মসূচির জন্য হাজারো কি লাখ লাখ শিশু কিন্তু আমাদের বেঁচে আছে এবং একটা বড় রোগ থেকে কিন্তু প্রিভেন্ট হয়ে আছে। WHO world health অর্গানাইজেশনের একটা লিস্ট বলছে চার থেকে পাঁচ মিলিয়ন বাচ্চা টিকা নেওয়ার জন্য বেঁচে আছে, স্পেশালি এই টিকার প্রবলেমের জন্য। কোভিডের সময় আমরা দেখেছি, কোভিড যখন হচ্ছিল তখন প্রচুর হারে আমরা দেখতে পেয়েছি যে সিরিয়াসনেস, মৃত্যুর হাহাকার আমরা দেখতে পেয়েছি। টিকা নেওয়ার পর সেই ধরনের যে কোভিড হচ্ছিল কিন্তু তার ইন্টেন্সিটি, তার তার ইনফেকশনের যে ডেপথ যেটা, সেটা আস্তে আস্তে কমে যাচ্ছিল। এতে কি হচ্ছিল, মৃত্যুর হার কিন্তু বা জটিলতা অনেক কম হচ্ছিল। আমরা সরকারি মাধ্যমে প্রচুর ভালো ভালো টিকা আমাদের আমরা বাচ্চাদের ক্ষেত্রে আমরা দিতে পারি। যে টিকাগুলো অ্যাভেলেবল আছে আমরা যদি দিই তাহলে সেটাই যথেষ্ট প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে। স্পেশালি বার্থের সময় আমাদের জন্মের পরে কিছু টিকা আছে যে টিকাটা অবশ্যই যাওয়া প্রয়োজন, তার মধ্যে হচ্ছে বিসিজি, ওপিভি এবং হেপাটাইটিস বি। বিসিজির ফুল ফর্মটা কি? ব্যাসিলাস কালমেট গারিন। একটা দুজন ফ্রেঞ্চ একটা বন্ধু ছিল যারা দুজন মিলে তৈরি করেছিল এই বিসিজি ভ্যাকসিনটা। যে ভ্যাকসিনটা নেওয়ার পরে স্পেশালি বাচ্চাদের জন্মের চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়ার নিয়ম আছে। দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক হাতে ডেল্টয়েড মাসেলে দেওয়া হয়, দু থেকে ঠিক কিছুদিন মধ্যে দু থেকে চার সপ্তাহের মধ্যে সেটা একটা একটা টিপিক্যালি একটা আলসার ফর্ম করে, তার মধ্যে উজিং হয় এবং আস্তে আস্তে স্কার ফর্মেশন হয় এবং সেটা পার্মানেন্টলি হয়। কিন্তু সেই রকম যদি হয়, কোনো রকম কোনো অয়েন্টমেন্ট বা কোনো রকম কোনো মেডিসিন সব না দিলে সব থেকে বেশি ভালো হয় এই এই অন্তত এই ভ্যাকসিনটার জন্য। কেন এটা হতে পারে? স্পেশালি যখন ভ্যাকসিনটা ইন্ট্রোডিউস করা হয়, যখন পুশ করা হয়, তখন কি হয়, তখন একটা লাইভ ব্যাকটেরিয়া থাকে ওর মধ্যে, যেটা মাইকোব্যাকটেরিয়াম বোভিস বলা হয়, এবং তার জন্য ইমিউনিটি সিস্টেমকে রিঅ্যাক্টিভ করে। রিঅ্যাক্টিভ করার জন্য এই ধরনের আলসার বা এই ধরনের স্কার ফরমেশনটা আমরা দেখতে পাই।
ওপিভি যেটা ওরাল পোলিও ভাইরাস, প্রত্যেকটা বাচ্চাকে জন্মের সঙ্গে সঙ্গে দিতে হয়, এবং hepatitis B, very very important hepatitis B একটা প্রবলেম যেটা আমাদের লিভারকে লিভার অ্যাটাক থেকে, আমাদের লিভার সিরোসিস বা লিভারে কোনো সমস্যা হওয়া থেকে কিন্তু আমাদের আমাদের রক্ষা করবে hepatitis B vaccine. Six weeks of age আমরা কি কি vaccine প্রত্যেকটা সাব সেন্টারে বা প্রত্যেকটা হাসপাতালে সরকারি মাধ্যমে কি কি আমরা পেতে পারি? Pentavalent one, rotavirus vaccine one, তার সাথে এফআইপিভি যেটা হচ্ছে ফ্র্যাকশনাল ডোজ অফ যেটা ইনঅ্যাক্টিভেটেড পোলিও ভাইরাস, এটা আমরা পাবো। তার সাথে ওপিভি ওয়ান, পিসিভি যেটা হচ্ছে নিউমোকক্কাল কনজুগেটেড vaccine, সেটা কিন্তু আমরা সরকারি মাধ্যমে সিক্স উইকস অফ এজে কিন্তু প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে প্রত্যেকটা সাব সেন্টারে, বাড়ির আশেপাশে বা হাসপাতালে কিন্তু আমরা পেয়ে যাই। পেন্টাভ্যালেন্ট ওয়ানটা কি? পেন্টাভ্যালেন্ট ওয়ান যেটা vaccine সেটা প্রোটেস্ট করে পাঁচটা রোগকে প্রোটেস্ট করে। তার মধ্যে কি ডিপথেরিয়া, পারটিউসিস যেটা হুপিং কাফ সম্বন্ধে আমরা জানি, টিটেনাস, হেপাটাইটিস বি এবং হেমোফাইলাস টাইপ বি একটা ইনফ্লুয়েঞ্জা একটা, যেটা স্পেশালি এই ব্যাকটেরিয়ার জন্য সিভিয়ার নিউমোনিয়া বা মেনিনজাইটিস হতে পারে, এই সব রোগকে কিন্তু বাধা দিতে পারে এই pentavalent one. Rotavirus vaccine one একটা ওরালি দেওয়া হয়, specially oral vaccine to prevention rotavirus গ্যাস্ট্রোএন্টারাইটিসের জন্য। পিসিভি এটা স্পেশালি পিসিভিটা দেওয়া হয় যেটা আমরা নিউমোকক্কাল কনজুগেট vaccine, এটা স্পেশালি ইন্ট্রামাসকুলার দেওয়া হয় এবং প্রোটেক্ট করে একটা ইনভেসিভ ডিজিজ থেকে, স্পেশালি এক্সটেন্সিভ নিউমোনিয়া ব্যাকটেরিয়ার, তার সাথে সাচ অ্যাজ স্পেশাল নিউমোনিয়া, তার সাথে মেনিনজাইটিস, ব্যাকটেরিয়া, এগুলো এইসব রোগ থেকে কিন্তু বাধা দেয় এই vaccine. এফআইপিভি যেটা একটা ফ্র্যাকশনাল ঠিক ওয়ান বাই ফাইভ স্মলার একটা ডোজ হয়, স্পেশালি ইন্ট্রাডার্মাল ইঞ্জেকশন করা হয়। এটা ইনঅ্যাক্টিভেটেড একটা পোলিও vaccine যেটা ইন্টার ইন্ট্রাডার্মালি করা হয় এবং এটা প্রোটেক্টস, এটা ইমিউনিটি পাওয়ারকে গ্রো করে এবং এরপরে পোলিও ভাইরাস, পোলিও vaccine যখন ওপিভি যখন ওরাল পোলিও vaccine দেওয়া হবে তাতে কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ারটা স্ট্রং থাকবে, এতে আমাদের পোলিও থেকে অবশ্যই খুব তাড়াতাড়ি দূর হওয়া যায়। পিসিভি যেটা হচ্ছে নিউমোকক্কাল কনজুগেটেড ভ্যাকসিনটার কাজ কি, এটা প্রোটেক্ট করে স্পেশালি ডিজিজ স্ট্রেপ্টোকক্কাস এমন নিউমোনি বা including pneumonia, meningitis, ear infection এসব সমস্যা থেকে কিন্তু বাধা দেয়। টেন উইকস অফ এজ, দশ যখন দশ সপ্তাহ বাচ্চার বয়স হয় বা আড়াই মাস বাচ্চার বয়স হয় তখন কি কি আমরা vaccine সাবসেন্টার বা হাসপাতালে, সরকারি হাসপাতালে পাবো? পেন্টাভ্যালেন্ট টু পাবো, রোটাভাইরাস vaccine টু পাবো, ওপিভি টু পাবো। চোদ্দো উইকস অফ এজে স্পেশালি আড়াই সাড়ে চার মাসে যখন আমরা কোন ভ্যাকসিনটা পাবো, পেন্টাভ্যালেন্ট থ্রি vaccine পাবো, রোটাভাইরাস vaccine থ্রি, তার সাথে এফআইপিভি যেটা inactivated polio vaccine fractional dose বলছে সেটা টু, এবং তার সাথে ওপিভি যেটা আছে থ্রি, এবং তার সাথে পিসিভি যেটা আছে এটা দু নম্বর vaccine আমরা ওই আড়াই আচ্ছা সাড়ে চার মাস বা চোদ্দো সপ্তাহে আমরা পাবো। নয় থেকে বারো মাস বাচ্চাদের বয়স যদি হয় তখন আমরা কি vaccine, specially measles rubella vaccine one. Measles rubella একটা ভেরি ইম্পর্টেন্ট ভাইরাল একটা ইনফেকশন, এতে সিভিয়ার কন্ডিশন বাচ্চাদের ক্ষেত্রে হয়, ইভেন এমনকি কমপ্লিকেশন জন্য বাচ্চার মৃত্যু অবধি ঘটতে পারে। তাহলে সেই ভ্যাকসিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট নয় থেকে বারো সপ্তাহে বারো মাসের মধ্যে দেওয়া।
পিসিভি বুস্টার ওই সময়টা দিতে হবে। তার সাথে ভিটামিন এ ফার্স্ট ডোজটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এফআইপিভি যেটা আমরা বললাম যে fractional dose of polio vaccine virus, সেটা তিন, এবং জাপানিজ এনকেফালাইটিস একটা vaccine যেটা এক নম্বর, তখন এই সময়টাতে নয় থেকে বারো মাসে দিতে হবে। জাপানিজ এনকেফালাইটিস vaccine একটা সিরিয়াস মস্কুইটো একটা বর্ন ভাইরাল একটা ইনফেকশন যেটা আমরা সবাই জানি এবং ব্রেনকে এফেক্ট করে, মেনিনজাইটিস হয়, এতে এমনকি এনকেফালাইটিস হয়ে আস্তে আস্তে মৃত্যুর অবধি ঢলতে পারে। আমরা আঠারো থেকে ষোলো থেকে চব্বিশ মাসে আমরা চব্বিশ মান্থে আমরা কী কী vaccine আমরা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে দেওয়া প্রয়োজন। ডিপিটি যেটা ভেরি ইম্পর্টেন্ট ফার্স্ট ডোজ, যেটা হচ্ছে ডিপথেরিয়া, পার্টিউসিস এবং টিটেনাস, ওপিভি বুস্টার, তার সাথে অবশ্যই measles rubella two, J E two, vitamin A second dose followed by every six month till five years of age. এই ভ্যাকসিনগুলো অবশ্যই প্রয়োজন আছে এই এই সময়টাতে, স্পেশালি ষোলো মাস থেকে চব্বিশ মাস বয়স অবধি বাচ্চাদের দেওয়া অবশ্যই প্রয়োজন আছে। পাঁচ থেকে ছয় বছর বয়সে D P T second boost second dose booster dose হিসাবে অবশ্যই দিতে হবে প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে, এবং সেটা প্রত্যেকটা হসপিটালে, প্রত্যেকটা সাব সেন্টারে সরকারি মাধ্যমে অ্যাভেলেবল আছে এবং প্রত্যেকটা বাচ্চার দেওয়া প্রয়োজন। তার কারণটা হচ্ছে ডিপথেরিয়া, পার্টিউসিস এবং টিটেনাস একটা সেকেন্ড ডোজ বুস্টার ডোজ অবশ্যই দেওয়া প্রয়োজন আছে। এবং তার সাথে দশ বছর থেকে ষোলো বছরের মধ্যে টিডি vaccine যেটা টিটেনাস ডিপথেরিয়া অবশ্যই দেওয়া প্রয়োজন আছে। ওই সময়টা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা যদি দিই তাহলে অবশ্যই সেই বাচ্চা সেফ থাকলো ফিউচারের জন্য এবং বড় রোগ থেকে অবশ্যই কোনো রকমভাবে আমাদের শরীরে যদি আসে তাহলে সিরিয়াসনেস বা কোনো রকমভাবে ডেপথ প্রবলেম কিন্তু কোনো রকমে আসবে না, ইজিলি কিউরেবল বা ইজিলি ট্যাকেল আমরা কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারবো। প্রেগনেন্সি মা প্রেগনেন্সি মাদের ক্ষেত্রে কিছু vaccine আমাদের অবশ্যই যাওয়া প্রয়োজন, যেটা টিডি ওয়ান এবং টিডি টু এবং টিডি বুস্টার। যেই অনেক সময় দিতে হতে পারে, কখন দেবো, যদি কোনো দেখা যায় যে একটা এন্ডেমিক ডিস্ট্রিক্ট আছে জেইতে, তখন দেওয়া যেতে পারে, কিন্তু কোনো রকমভাবে এটা রেয়ার থাকে। কিন্তু টিডি ওয়ান এবং টিডি টু তার সঙ্গে T D booster is very very important. T D ওয়ানটা হচ্ছে কি ফার্স্ট ডোজ অফ টিটেনাস এবং অ্যাডাল্ট ডিপথেরিয়া, এটা given as soon as possible after pregnancy, after conception. যত তাড়াতাড়ি প্রেগনেন্সি করার পর ফার্স্ট ডোজ আমরা দিতে পারবো তাতে কিন্তু মঙ্গল। টিডি টুটা হচ্ছে second dose given at least four weeks after first dose. যদি চার যদি দেখা যায় যে আমরা ফার্স্ট ডোজটা যখন অন্তত মিনিমাম এক মাস পরে বা চার সপ্তাহ পরে আমরা সেকেন্ড ডোজটা দিতে পারি। টিডি বুস্টারটা কি একটা বুস্টার ডোজ, যদি দেখা যায় যে মা এর আগে তিন দু হয়তো দেখা যাচ্ছে মা দুটো ডোজ টিডি vaccine নিয়েছে প্রিভিয়াস থ্রি ইয়ার্সে, যদি নেওয়া থাকে তাদের ক্ষেত্রে টিডি বুস্টার অবশ্যই দেওয়া প্রয়োজন আছে। অবশ্যই it helps not only mother, baby also. পেটের মধ্যে যে বাচ্চা আছে তার জন্য প্রোটেকশনের জন্য এই ভ্যাকসিনগুলো very very important during pregnancy. অনেক গার্জেন বা অনেক বাবা মা একটু vaccine সম্বন্ধে নার্ভাস বা ফিয়ার থাকে যে আমাদের বাচ্চাদের vaccine দেওয়ার পর প্রচুর জ্বর হয়ে গেছে, ফুলে গেছে জায়গাটা, এরকম একটা প্রবলেম থাকতে পারে। কারণ নিউবর্ন বেবির ক্ষেত্রে যতটা মাসেলস খুবই খুব সফট থাকে, রিল্যাক্স থাকে, তাতে ইজিলি কিন্তু যেহেতু ইঞ্জেকশন পুশ হয়, যেহেতু নিডল পুশ করে, তার জন্য একটা ইনফ্লামেশন একটা হতে পারে, তার জন্য একটা ফুলতে পারে, রেডনেস হতে পারে, পেন থাকতে পারে, ইভেন একটা ফিভার অবধি আসতে পারে। এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই, এই নিয়ে কোনো ভয়ের কারণ নেই। এমনি এমনি কিন্তু ফিভার বা ফোলা কমে যেতে পারে। আপনি অন্তত অবশ্যই নর্মালি যদি মনে করেন তাহলে একটা নিয়ার অবশ্যই একটা সিম্পল একটা প্লাস সিম্পল একটা প্যারাসিটামল আপনি বাচ্চাকে দিতে পারেন। বাচ্চার বয়স অনুযায়ী ডোজ হিসাবে দিতে হবে, বা হোমিওপ্যাথি ওষুধ হিসাবে আমি কয়েকটা ওষুধের নাম বলবো, যেটা যদি আপনি দেন তাহলে খুবই ভালো রেসপন্স করে। স্পেশালি বেলেডোনা খুবই ভালো রেসপন্স করে, আর্নিকা খুব ভালো কাজ করে ওই সময়টা, লিডাম পাল খুব ভালো কাজ করে। আমরা যদি এই ওষুধগুলো দিই, অন্তত সিমটম হিসাবে যদি এই ওষুধগুলো দিই, তাহলে ডেফিনেটলি জ্বর বা ব্যথা আস্তে আস্তে রোগীর মধ্যে কিন্তু বা বাচ্চার ক্ষেত্রে দেখতে পাই আমরা কমবে। তাহলে ফ্রেন্ডস সবাই বুঝতে পারছেন, এখন নিশ্চিত সবাই বুঝতে পারছেন টিকাটা কতটা আমাদের জীবনের উপকারিতা। আমরা শুধু টিকার জন্য নিজের ক্ষেত্রে না, আমরা আমাদের সমাজ, ফ্রেন্ড, তার সঙ্গে বাবা মা সবাইকে সুরক্ষিত করছি এই টিকা নেওয়ার জন্য। এবং আমরা যদি ভবিষ্যৎ আমরা যদি ঠিকঠাক করে টিকা নিই তাহলে অবশ্যই একটা নিরাপদ পৃথিবী উপহার দিতে আমরা সবাই পারবো। তাই অবশ্যই সবাই টিকা নিন এবং সমাজের সুরক্ষার জন্য সবাইকে উৎসাহিত করুন, আশেপাশে সবাইকে উৎসাহিত করুন যেন সবাই টিকা নেয়। অন্তত কিছু কুসংস্কার আছে, কুসংস্কারগুলো ঝেড়ে ফেলুন। অবশ্যই নিয়ারেস্ট কোনো সাব সেন্টার বা নিয়ারেস্ট হসপিটালে গিয়ে অনেকে ডক্টর আছে বা এএনএম দিদিরা আছে, সুপারভাইজার আছে, আশা দিদি, তাদের সঙ্গে কথা বলুন, টিকার উপকারিতা সম্বন্ধে জানুন। যদি আরও ডিটেলস জানতে চান এবং টিকা কোন সময় কোনটা প্রয়োজন আছে তাদের কাছ থেকে আরও ডিটেলস আপনারা ডেফিনেটলি পাবেন। সবাই প্রচুর পরিমাণে এই ভিডিওটা শেয়ার করুন। তার কারণ হচ্ছে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা বেবির ক্ষেত্রে টিকার যে উপকারিতা আছে, অন্তত এই ভিডিও দেখার পর কিছু কুসংস্কার ডেফিনেটলি কাটবে। সবাইকে thank you পুরো ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই আমরা টিকা নিয়ে নিরাপদ একটা পৃথিবীকে উপহার আমরা দিই সবাই মিলে। সবাই অবশ্যই আমরা হেলদি এবং সুস্থ থাকলে ডেফিনেটলি আমাদের পরের প্রজন্ম আরও ভালো থাকবে। Thank you পুরো ভিডিও দেখার জন্য।